ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না। হ্যাঁ, কি এমন কঠিন যেন কাজ জঙ্গলের ভিতরে আমাকে। দূর বাবা, বাঘে কামড়াক সাপে কাটুক সব আমি বুঝে নেব। আপনাকে যে কি কারণে আমি নিয়ে। ঋদ্ধিমান বাবু, একবার শিগগিরই এদিকে আসুন।
কি, আপনি জঙ্গলের মাঝে বসে এরকম ফুল কুড়াচ্ছেন কেন?
ফুল কুড়াচ্ছি না, আপনি দেখুন ফুলগুলো কিরকম সংকেতের মতন পরপর সাজানো আছে, দেখুন না, আপনি নিজে দেখুন। এরকম হয়, এরকম জঙ্গলের মধ্যে ফুল পড়ে থাকে? আমার মন কি বলছে জানেন? আপনাকে আমি বলছিলাম না মা জগদ্ধাত্রী আমাদের পথ দেখাবেন, আমার মনে হয় মা আমাদের পথ দেখিয়েছেন। মায়ের মন্দির নিশ্চয়ই এই পথেই আছে। আপনি আসুন, আপনি আসুন।
আরে বাবা, এখনো তো কোনো খবর পাচ্ছি না ওদের। না ঋদ্ধি করি ফোন করছে, না মেজো মামা। আরে কেউ তো জানাবে। টেনশনে টেনশনে সকাল হয়ে গেল, মূর্তিটা কি পেয়েছে কেউ? বুঝতে পারছি না কি করব। তুই ভাব, কি করবি কি করবি? কল করবি? হ্যাঁ, মেজো মামাকে একটা কল করে দেখি তো। না না না, এখন কল করাটা ঠিক হবে না। মূর্তি পেয়ে গেলে তো ডেফিনেটলি আমাকে জানবে, তখন তো আমাকে কল করবে। হে ঈশ্বর, হে ভগবান, মা, ওই মূর্তি যেন খড়ি আর ঋদ্ধির হাতে না যায়। তোমার আশীর্বাদ আর ওই দেবী শক্তি নিয়ে তুমি আমার কাছে এসো মা। কথা দিচ্ছি, খড়ির চেয়েও লাখ গুণ বেশি যত্নে রাখবো তোমার। আমি প্রতিষ্ঠা করবো তোমার। সকাল সন্ধে সারা রাত দিন তোমার পুজো করবো মা। সোনা রূপো হীরের গয়নায় ভরিয়ে দেবো তোমায়। ও মা, প্লিজ আমার কাছে এসো না মা, প্লিজ আমার কাছে এসো, প্লিজ প্লিজ।
বলো।
আপনি কাল থেকে ফোনটা কেন ধরছিলেন না আমার? দেখুন, আমার সাথে কিন্তু আপনার ডিল হয়েছে, সো ভুলেও ডাবল ক্রস করার একদম চেষ্টা করবেন না। চুপ করে আছেন খুব ভালো কথা, কিন্তু একটা জিনিস ভালো করে মনে রাখবেন, এই ঋদ্ধি ঘুড়ি যে দেবীপুরে মূর্তিটা আনতে গেছে, এই খবরটা কিন্তু আমি আপনাকে দিয়েছি। তাই একদম আমার সাথে কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না। আমি খুব ভালো করে জানি আপনি এতগুলো বছর ধরে ওই মূর্তিরই সন্ধান করছিলেন। দেখুন, আমি আপনাকে এই কাজটা দিয়েছি যাতে আপনি ওই মূর্তিটা আমায় এনে দেন।
প্রসূনের পর আর এক আপদ আমার কপালে এসে জুটেছে। ননসেন্স।
হ্যালো, আরে হ্যালো, মেজো মামা ফোনটা কেটে দিল।
আমি জানতাম তো খড়ির অপমান হজম করে শুধরে যাওয়ার মেয়ে তো তুমি নও। যতই সবটা আমার থেকে লুকিয়ে যাও সোনা, তবু এই রাহুল সেনগুপ্তর চোখকে ফাঁকি দেওয়া তো মুশকিল।
এই কি হলো আপনার? পায়ে লাগলো নাকি?
কাটা ফুটেছে বোধহয় সাইডে।
কই দেখি দেখি দেখি।
আরে কি কি
আরে কি হয়েছে?
কিছু দেখতে হবে না, কিছু হয়নি, ওই হালকা মোটে।
নিশ্চয়ই কেটেছে আপনার, নালে
আরে কিছু হয়নি, কি এইটুকু একটা কেটেছে, আমি চলে যেতে পারবো।
আচ্ছা না, কেটে গেলে এইভাবে চলে গেলে আপনি বুঝতে পারছেন না, এই যদি কেটে যায়, যদি রক্ত বেরিয়ে থাকে তাহলে এখানে ধুলো বালি সেপটিক হয়ে যাবে তো, আপনি এটা বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনি এইভাবে সরে যাবেন?
ঋদ্ধিমান বাবু আমার কথাটা একটু শুনুন। আমি আপনাকে বললাম না, এই ফুলগুলো এমনি এমনি রাস্তায় এইভাবে পড়ে নেই, একই দিশায় এইভাবে পড়ে নেই, এটার একটা মানে আছে। আর আমার মন কি বলছে বলুন তো, আমরা না মায়ের মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। এখন না ফিরে যাওয়া যাবে না। আপনি আসুন, আসুন আমার সাথে।
চুপ করুন, আমার কথা শুনুন। অনেক হয়েছে, আমরা জানি না চিনি না, আমরা সোজা হেঁটে চলেছি, আমরা জানি না মন্দিরটা কোন দিকে, কোন ডিরেকশন, কিচ্ছু বুঝতে পারছি না। এরকম গাট ফিলিং এভাবে এগিয়ে যাওয়া যায় না। আপনি এবার আমার কথা শুনুন, আমরা ওই দিকে যাই। বেকার না জেনে শুনে জঙ্গলের ভেতরে গভীরে যাওয়ার কোনো দরকার নেই। যদি কোনো ফরেস্ট রেঞ্জার বা এই ধরনের কাউকে দেখতে পারি তাহলে তাদের সাথে কথা বলে না হয় এদিকে আসবো। চলুন, ফিরে চলুন।
শুনলেন, আমরা আমরা মন্দিরের খুব কাছে চলে এসেছি ঋদ্ধিমান বাবু, খুব কাছে। এবার এইটুকু পথ আমরা আমরা পেরিয়ে যাব, ঠিক পেরিয়ে যাব।
দেখেছেন ঋদ্ধিমান বাবু, আমি আপনাকে বলেছিলাম না এই ফুলের চিহ্ন দেখে আসলেই আমরা মন্দির অবধি পৌঁছতে পারবো।
আপনি এটা বুঝলেন কি করে?
আমি জানি না, আমার মন বলছিল। দেখুন জঙ্গলে এরম ভাবে তো ফুল পড়ে থাকে না। দেখুন দেখে মনে হচ্ছে না কেউ যেন আমাদের জন্যই সাজিয়ে রেখেছে। আমার মন বলছে হয়তো এই মন্দিরের ভিতরেই আমাদের অষ্টধাতুর মূর্তি আছে। আসুন, আসুন আমার সঙ্গে। এরা কারা কারা ঋদ্ধিমান বাবু?
কারা আপনারা? এভাবে এভাবে পথ আটকাচ্ছেন কেন আমাদের?
আরে আমাদের যেতে দিন, আমরা না না।
কি কি হচ্ছে নাকি?
চলো মা, বাড়ি ফিরে চলো, আমি তোমাকে নিতে এসেছি। ঋদ্ধিমান বাবু!
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।